আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি মম অ্যান্ড মিজাজ লাইফ থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো শীতের দিনের দুইটা জনপ্রিয় পিঠা চিতই ও দুধ চিতই, অনেকেই অনেকভাবে এই দুটি পিঠা তৈরি করে থাকেন। আমি যেভাবে তৈরি করি সেভাবেই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আশা করি যারা নতুন রাঁধুনি বা নতুন যাদের বিয়ে হয়েছে তাদের মোটামুটি একটা আইডিয়া হবে। আর এটা হচ্ছে উত্তরার একটা পার্কের কিছু অংশ। এখানে আসলে অনেক সিনেমা বা নাটকের শুটিং হয়। তো এখানে পিঠা বানানোর জন্য আমি একটা কড়াই গরম করে ওইখানে আমার যতটুকু গুঁড়ি লাগবে অতটুকু দিয়ে গুঁড়িটাকে ভেজে নিচ্ছি। গুঁড়িটা মানে এমনভাবে ভাজতে হবে যে হাতে অনেক বেশি ভাজা যাবে না, মানে হাতে হাতে যাতে ধরতে পারেন, ভাজার পরে গুঁড়িটা যাতে হাত দিয়ে ধরতে পারেন ওই রকম গুঁড়িটাকে একটু ভেজে নিতে হবে। তো আমি এখানে প্রায় 10-12টার মতো পিঠা তৈরি করার মতো গুঁড়ি দিয়ে ভালো করে ভেজে নিচ্ছিলাম। এবং ভাজার সময় অবশ্যই একটু লবণ দিয়ে দিবেন। লবণ দিয়ে চুলার জালটাকে মিডিয়াম রেখে তারপর ভাজবেন। হাত দিয়ে মাঝে মাঝে একটু চেক করবেন যে গুঁড়িটা ধরতে পারেন কিনা। যদি মনে হয় যে না বেশি গরম হয়ে যাচ্ছে তখন বন্ধ করে দিবেন। সব গুঁড়ি যাতে সম্পূর্ণ গুঁড়িটা বেশ ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেবেন, যাতে সব গুঁড়ি সমানভাবে ভাজা হয়। আমি এখানে শুকনো চালের গুঁড়ো যেটা পাওয়া যায় ওটা নিয়েছিলাম। তো গুঁড়িটাকে ঠান্ডা করে তারপর হচ্ছে আমি এখানে কুসুম গরম পানি দিয়ে ভালো করে মেখে নিচ্ছিলাম। এখানে মানে লিকুইড করা যাবে না, অনেক বেশি পানি দেওয়া যাবে না, মোটামুটি যতটুকু পরিমাণে পানি দিয়ে মাখানো যায় ঠিক অতটুকু পরিমাণ পানি দিয়ে মাখতে হবে। মেখে অনেক সময় রেখে দিতে হবে, আপনার আধা ঘন্টা থেকে 1 ঘন্টার মতো রেখে দেবেন কুসুম গরম পানি দিয়ে বেশ ভালো করে মেখে।
At school. Anyways, I really, really, really To the Substitute teacher, not like the main teacher, but still you can see.
Ma'am?
তো
Hey girl. Hey.
আমি 1 ঘন্টা রেখেছিলাম। 1 ঘন্টা রাখার পরে মানে যত এই যে আরও একটু পানি অ্যাড করে এই পরিমাণে লিকুইড করতে হবে, মানে এই পরিমাণে এমনভাবে গোলাটা বানাতে হবে যাতে খুব বেশি ঘন বা পাতলা না হয়। তারপরে একটা যে খোলাতে আপনি পিঠাটা মানে তৈরি করবেন ওই খোলা চুলার মধ্যে দিয়ে হাই স্পিডে, চুলার জাল হাই স্পিডে রেখে তখন গোলাটা দিয়ে দেবেন। গোলাটা দিয়ে চুলার জাল একদম হাই স্পিডে রাখতে হবে। হাই স্পিডে রাখার পরে দেখবেন যে কিছু সময় পরে পিঠার মধ্যে অসংখ্য ছিদ্র ছিদ্র হয়ে যাবে। যখন পিঠার চারপাশ দিয়ে এবং মাঝখানে অসংখ্য ছিদ্র হয়ে যাবে, ঠিক সে পর্যায়ে আপনি চুলাটাকে ঢেকে মানে পিঠাটাকে ঢেকে দেবেন এবং চুলার আঁচটাকে তখন মিডিয়াম টু হাই করে দিতে হবে। মিডিয়াম টু, এই যে এখানে আমি সবগুলো পিঠে বানিয়ে নিয়েছি। দেখেন যে সবগুলো পিঠে একদম পুরো অসংখ্য ছিদ্রযুক্ত হয়েছে। তারপরে দুধকে বেশ ভালো মতো ঘন করে জাল দিয়ে সেটার সাথে গুড় দিয়ে জ্বালিয়ে দারচিনি এবং আমি এলাচ দিয়েছিলাম, এলাচ দিয়ে বেশ কিছু সময় জ্বালিয়ে তারপরে হচ্ছে আপনার যে পরিমাণে দুধের পিঠাতে রস রাখে ওই পরিমাণে রেখে তারপরে পিঠে দিয়ে দিতে হবে। তো পিঠে দেওয়ার পরে এটাকে আবার বেশ ভালো করে জ্বালাতে হবে। পিঠে সবগুলো দেওয়ার পরে 1 থেকে 2 থেকে 3 বলক আপনার বেশ ভালো করে বলক আসবে, এরকম করে আপনাকে জ্বালাতে হবে। এক্ষেত্রে আপনাকে গুড় এবং দুধ খাঁটি না হলে কিন্তু অনেক সময় ফেটে যায়, সেটা আপনাদের মেক শিওর করতে হবে যাতে দুধটা আর বিশেষ করে গুড় যাতে একদম খাঁটি হয় আর কি। খাঁটি না হলে দুধ দেখা যায় যে ম্যাক্সিমাম টাইমেই আপনার পিঠা দেওয়ার সাথে সাথে দুধটা ফেটে যায়। এখানে দেখেন আমি যে জ্বালিয়ে নিচ্ছি, প্রায় বেশ ভালো ভালো করে জ্বালাবেন যাতে সব পিঠাতেই রস ভালো করে ঢুকতে পারে। তো এটা হচ্ছে তারপরের দিনের পিঠা। দেখেন সবগুলো পিঠে এরকম সুন্দরভাবে ফুলে গিয়েছে এবং রসের টইটুম্বুর। আশা করি আপনাদের নতুন যারা আছেন তাদের কিছুটা হলেও সাহায্য হবে আর কি। এভাবে যদি পিঠা বানান তাহলে সবগুলো পিঠা এরকম সুন্দরভাবে ফুলবে এবং ভিজে যাবে।